স্টেশনে দেখি তুই একা বসে, মনটা ঝাঁপ দিয়ে ট্রেনে উঠে গেছ।
ও রবি ভাই, ট্রেন ধরতে এসেছি, প্রেম ধরবি? আমি হেসে ফ্লিপ করি।
তোর হাসিতে থেমে যায় রেল লাইন, চোখে আলো কান্না আর রোদ্দুর মিশে জ্বলে লাইন।
রোদ্দুর ভালো, প্রেম নয় ভাই, চা বাকি, বিল আগে দে, ট্রেন ছাড়বে তাই।
প্রেমের টিকিট কোথায় মেলে? তুই বললেই আমি উড়ে যাইলে।
ভাড়া কমানা, চা আগে খাও, তারপর প্রেমের ট্রেন ছাড়ো তো।
ট্রেন গেল, প্রেম গেল না, চা শেষ, তোর হাসি থামল না।
প্রেম যদি ট্রেন হতো ভাই, বিলও যেত কিস্তিতে তাই।